২১শে জুলাইয়ের প্রস্তুতি সভায় বেফাঁস তৃণমূল নেতা। ভোট ঠিক করে হলে জামালপুরে তৃণমূল জিতত না, মন্তব্য জামালপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষের। তৃণমূল নেতার মন্তব্য ঘিরে শোরগোল। ঘাসফুল শিবিরকে কটাক্ষ বিরোধীদের। কে কোথায় কি বলেছে জানা নেই, তিনি আদৌ দলের কেউ কিনা দেখতে হবে। বিতর্কের মাঝে দাবি তৃণমূল মুখপাত্রের।
দেখুন, উনি কি বলেছেন না বলেছেন আমাদের কাছে এখনো কোনো খবর নেই। আমরা খোঁজ খবর নিয়ে দেখছি। যদি দল বিরোধী কোনো কথা বলে থাকে নিশ্চয়ই দল ওনার কাছে জবাবদিহি করবে। আর দেখুন, অতৃপ্ত আত্মার মতো এখন বহু মানুষ নির্বাচন আসছে, অনেক কিছু করবে তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য, সেগুলোকে গুরুত্ব দিয়ে লাভ নেই। কারণ জামালপুরে আমরা যথেষ্ট শক্তিশালী সংগঠন করেছি এবং জামালপুরে আমরা বহু ভোটে জিতেছি, আগামী দিনেও বহু ভোটে জিতব। এখন উনি বলছেন উনি কি তৃণমূল কংগ্রেসের কোনো পদে আছেন? আর উনি যখন পূর্ত কর্মদক্ষ ছিল তখনই বা উনি এইসব কথাগুলো বলেননি কেন?
আজকে যারা জামালপুরের নেতৃত্ব আছে, সেই নেতৃত্বকে যদি ভোট দেওয়া হয়, যদি নিরপেক্ষ ভোট হয়, জামালপুরের নির্বাচনে জেতা অসম্ভব। কিন্তু জিতছে কিভাবে আপনারা জানেন না, জিততে হয় সে ব্যাপারটা আমি এখানে বিস্তারিত বলছি না। যদি সঠিক প্রশাসনে ভোট হয়, আজকে কিন্তু জামালপুরে আমাদের যে তৃণমূলের জেতা পক্ষে খুবই অসম্ভব আছে।
জনতা পার্টি বিরোধী দল হিসেবে অভিযোগ করে আসছি যে তৃণমূল মানে সিপিএম এবং সিপিএম মানে তৃণমূল। এখন খোদ তৃণমূলের লোকরাই এই কথা স্বীকার করে নিচ্ছে যে সিপিএম এর হারমাদরা জামালপুরে তারা তৃণমূল চালাচ্ছে এবং এই তৃণমূল এবং সিপিএম যা তারা কি হারে কিভাবে তারা ভোট করে যে তারা এই ভোটে জয়লাভ করে, তারা এখন তৃণমূল কংগ্রেস বা তথাকথিত সিপিএম এর যারা দলীয় লোক তারা নিজেরা স্বীকার করতে বাধ্য হচ্ছে। অধিকার প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে, তাই তৃণমূল কংগ্রেসের মতো একটি দুর্নীতিপরায়ণ রাজনৈতিক দল এখন অব্দি সরকারে ঠিক আছে।
জামালপুরের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পাঁজরা পঞ্চায়েত সদস্য, অন্যরা, তারা তো ঠিক কথাই বলেছেন। এই কথাই তো আমরা এতদিন বলে আসছিলাম যে প্রকৃত ভোট হলে তৃণমূল জিততে পারবে না। তৃণমূল বুথে ছাপ্পা মারে, তোলাবাজির টাকা দিয়ে লুম্পেন গুন্ডাদের দিয়ে ভোট করায়, মানুষকে বুথে ঢুকতে দেয় না। তারপরেও যদি কোনো মানুষ ভোট দেয়, কোথাও ভোট হয়, তারা বুথ কেন্দ্র থেকে কাউন্টিং হলে গিয়ে সেই ভোট লুট করে। আজকে প্রমাণ হয়ে গেল, গোটা রাজ্যে যদি সঠিক করে ভোট হয়, আজকে শুধু আমরা নয়, তৃণমূলও বলতে বাধ্য হচ্ছে বামপন্থীরাই জিতবে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভায় রীতিমতো বেফাঁস মন্তব্য করছেন তৃণমূল নেতা। তিনি বলছেন যে ভোট ঠিক করে হলে জামালপুরে তৃণমূল জিতত না।
দেখো, একদমই তাই। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা রাজ্যের পাশাপাশি বর্ধমানের বিভিন্ন জায়গাতে যেমন প্রস্তুতি সভা চলছে, ঠিক তেমনই প্রস্তুতি সভার আয়োজন করা হয় জামালপুরে একটি অনুষ্ঠান বাড়িতে। এবং সেখানেই প্রাক্তন পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ প্রদীপ পাল তিনি মঞ্চে বক্তব্য রাখাকালীন তিনি মন্তব্য করেন যে বর্তমানে যে শাসক দলের যে গোষ্ঠী এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে, অর্থাৎ ব্লক সভাপতির নেতৃত্বে যে দল চলছে, সেই দল যদি দায়িত্বে থাকে, সঠিকভাবে যদি ভোট হয়, তাহলে তৃণমূল কংগ্রেস জামালপুরের বিধানসভায় জিততে পারবে না। অর্থাৎ তার এই বক্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা এবং এর বক্তব্যের পরিপ্রেক্ষিতেই বিজেপি এবং সিপিএম তারা একই সুরে সুর চড়িয়েছে। সিপিএম এর যেটা বক্তব্য যে তারা দীর্ঘদিন ধরেই দাবি করে আসছেন যে তৃণমূল সঠিকভাবে ভোট হতে দেয় না, তারা ভোট লুট করে, গুন্ডা বাহিনী দিয়ে ভোট লুট করে তারা ভোট করে, তার জন্যই তারা জিততে পারে। যদি সঠিকভাবে ভোট হয় তাহলে যে দাবি বিরোধীরা এতদিন করে এসেছিল যে তাহলে তৃণমূল জিততে পারবে না, সেই দাবিতেই কার্যত স্বীকৃতি দিল প্রাক্তন কর্মাধ্যক্ষ প্রদীপ পাল তৃণমূলেরই। শ্রীপর্ণা।
বেশ, ধন্যবাদ মোহাম্মদ।